আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল তার্কি মুরগির বাচ্চা। এটা কিন্তু দেড় মাস দুই মাস বয়স, ছয়টা ভ্যাকসিন ক্লিয়ার। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। এই তার্কি মুরগি এমন একটা জিনিস, ভালো মানের বাচ্চাটা যদি আপনাকে দিতে পারি, তার কি দশ থেকে পনেরো কেজি ওয়েট হবে মোরগগুলো। মুরগিগুলো চার থেকে সাড়ে সাত কেজি আট কেজি ওয়েট হবে মুরগিগুলো। এই তার্কি মুরগি এমন একটা জিনিস, আপনি ছোটোখাটো যদি একটা খামার করতে পারেন, এই তার্কি মুরগি ডিম দিয়ে এরা ফোটাই আপনি কিন্তু পালতে পারবেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কাছে পাওয়া যাবে সকল ধরনের হাঁস মুরগি, তার্কি মুরগি, tiger, Australian, colour bird, Sonali, hybrid, broiler, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা গেলে কিন্তু ডেলিভারি দিই, আমরা কিন্তু হোম ডেলিভারি দেইনি। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে, আমরা গাড়িতে উঠাই দিই, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ লাগাই নেবে। সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ব্রয়লার মুরগি, নাহার কোম্পানির বাচ্চা। এটা কিন্তু আঠাশ দিনই তিরিশ দিনই দুই থেকে আড়াই কেজি তিন কেজি ওয়েট হবে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি পাওয়া যাবে। খুলনায় খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটা কিন্তু চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে অল্প খরচে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাইকারি আপনাদের পাবেন। আমরা সবসময় সারা বাংলাদেশে সেল দেয় পরিবহনের মাধ্যমে। যশোর, কুয়াকাটা, বেনাপোল, রাজশাহী, ভোলা, চিটাগাং, কক্সবাজার, রাজশাহী সকল ধরনের জেলায় পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। এই ক্যাম্বেল হাঁস এমন একটা জিনিস, হেভি লাভবান। চার থেকে সাড়ে চার মাসে অল্প খরচে আপনি কিন্তু ডিম পাচ্ছেন। যারা ছোটোখাটো খামার করছে, ইউটিউবে ফেসবুকে দেখবেন, তারা কিন্তু লাভবানের ভিতরে আছে। এগুলো আপনারা লালন পালন করেন, আপনারা অনেকে অসহায়ের ভিতরে থাকেন, এগুলো লালন পালন করেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই নাহার কোম্পানির ব্রয়লার এমন একটা জিনিস, আঠাশ দিনই আড়াই কেজি তিন কেজি ওয়েট হবে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা বারো মাস পাইকারি পাবেন। আমাদের নিজেদের টাইগার মুরগির হেসারি আছে, সোনালির হেসারি আছে, সকল প্রকারের। আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন, শুনবেন, তারিবার নেবেন। এই হলো আমাদের। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার মনো এই মালগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। এই মালগুলো প্যাকেট করছি, এখন কিন্তু ডেলিভারি দেবো, সরাসরি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। ভোলায় সন্ধ্যায় হাওলাদারে সাড়ে দশটায় কিন্তু উঠবে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাইকুড়ি আপনারা আরেকবার বলছি বারো মাস কিন্তু পাওয়া যাবে। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এ হলো ব্যবসার নিয়ম। কয়েল পাখি জিরো বাচ্চা তিরিশ দিনের পঁচিশ দিনের সকল ধরনের সাইজ পাওয়া যাবে। ভিডিও শেষ করলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।